বিএলওরা যখন ভোটারদের বাড়ি যাবে Enumeration form নিয়ে, তখন কি কি ডকুমেন্টের প্রয়োজন পড়তে পারে বা কি কি ডকুমেন্ট লাগবে, দেখুন ডিটেলস একটু আলোচনা করব। দেখুন, এই ডকুমেন্টের ব্যাপারে ভারতের ইলেকশন কমিশন স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন, যেটা ইনুমারেশন ফেজ চলবে 4/11/2025 থেকে 4/12/2025 পর্যন্ত। এই পিরিয়ডের মধ্যে কিন্তু কোনো ডকুমেন্ট বিএলওদের দিতে হবে না, অর্থাৎ কোনো নথি লাগবে না, স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে। তারপরে দেখুন, এই ফর্মটি যখন ফিল আপ করবে তখন কিছু ডকুমেন্টের প্রয়োজন পড়বে। এই ডকুমেন্টগুলি ভোটারদের কাছে অবশ্যই রেডি রাখতে হবে। তো দেখুন কি কি ডকুমেন্ট কাজে লাগতে পারে। ফার্স্টে দেখুন এখানে যে 5টি বক্স রয়েছে, লাস্টে যে বক্স রয়েছে দেখুন এখানে এক কপি ছবি এখানে সাটাতে হবে। তো এই ছবির জন্য দেখুন পাসপোর্ট সাইজের একটি ছবি আপনারা সেটা রেডি রাখবেন, যখনই বিএলওরা যাবে Enumeration form নিয়ে যাতে সঙ্গে সঙ্গে পেয়ে যায়। 2 নম্বর হচ্ছে দেখুন যে ভোটারের ভোটার কার্ড, আধার কার্ড, জন্ম সার্টিফিকেট, প্যান কার্ড বা অন্য কোনো যদি ডকুমেন্ট থাকে, সে ডকুমেন্টগুলি আপনি ভালোভাবে রেডি করে রাখবেন, কারণ সেগুলি কাজে লাগতে পারে, সেই সময় ফর্ম ফিল আপের সময় কাজে লাগবে। 3 নম্বর হচ্ছে বাবার ভোটার কার্ড, 4 নম্বর মাতার ভোটার কার্ড, 5 নম্বর স্বামী বা স্ত্রীর ভোটার কার্ড যদি থাকে তাহলে সেই ভোটার কার্ডগুলি আপনি রাখবেন। 6 নম্বর হচ্ছে যে অ্যাক্টিভ মোবাইল নাম্বার, অর্থাৎ একটি অ্যাক্টিভ মোবাইল নাম্বার রাখবেন, যে মোবাইল নিয়ে যদি প্রয়োজন আপনাদের ফোন করে যাতে পায়, এর জন্য আপনি অ্যাক্টিভ একটি মোবাইল নাম্বার অবশ্যই দিবেন। তো দেখুন এই ডকুমেন্টগুলি যদি আপনি রাখেন তাহলে এখানে দেখুন ডেট অফ বার্থ অর্থাৎ জন্ম তারিখ, আধার নাম্বার, মোবাইল নাম্বার, তারপরে দেখুন ফাদার্স অর্থাৎ বাবার বা গার্জেনের নাম, বাবার ইপিক নাম্বার অর্থাৎ voter card number, mother's name, তারপরে mother voter card number, spouse অর্থাৎ স্বামী বা স্ত্রীর নাম বা স্বামী বা স্ত্রীর ভোটার কার্ড নাম্বার, এগুলো কিন্তু সহজেই পেয়ে যাবে। আপনি যদি এগুলো কাছে রাখেন তাহলে যেনারা বিএলও রয়েছেন, বিএলওরা যখন যাবেন তখন আপনারা সঙ্গে সঙ্গে সেই ডকুমেন্টগুলি যদি আপনি দিতে পারেন তাহলে তাদের পক্ষে এই ফর্মটি ফিল আপ করা খুব সহজ হয়ে যাবে এবং খুব সূক্ষ্মভাবে শান্তভাবে তিনারা ফর্ম ফিল আপ করতে পারবেন। তো এই ডকুমেন্টগুলি অবশ্যই আপনি রেডি করে রাখবেন। তারপরে দেখুন লাস্টে যে অপশন রয়েছে অর্থাৎ 7 নম্বর, সেটা হচ্ছে দেখুন 2002 সালের ভোটার লিস্ট। অর্থাৎ এখানে দেখুন এটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট ডকুমেন্ট, এই ডকুমেন্ট অবশ্যই রাখতে হবে। তো যদি 2000 অ্যাপ্লিক্যান্ট যিনি যার যে ভোটারের নাম এখানে থাকবে তার নাম যদি 2002 সালে ভোটার লিস্টে থাকে তাহলে সেই 2002 সালের ভোটার লিস্টের সেই পেজ অর্থাৎ সেই পাতাটা আপনি অবশ্যই আপনার কাছে রাখবেন। এবং যদি আপনার নাম না থাকে, আপনার বাবা বা আপনার মায়ের নাম যদি 2002 সালে ভোটার লিস্টে থাকে তাহলে সেই লিস্টের সেই পেজটি আপনি ভালোভাবে রাখবেন। বা আপনার বাবা মার যদি না থাকে তাহলে আপনার দাদু দিদিমার যদি নাম থাকে তাহলে সেই ভোটার লিস্টে আপনি রাখবেন। বা আপনার বাবা আপনার মা বা দাদু দিদিমা এদের নাম যদি না থাকে, তাহলে সেক্ষেত্রে দেখুন আপনার এখানে যেটা রিলেটিভ যেটা বলা হয়েছে, হ্যাঁ, যদি তাদের অর্থাৎ কাকা বা খুড়তুতো দাদা এদের যদি গ্রহণযোগ্য হয়, এদের যদি 2002 সালের ভোটার লিস্ট যদি গ্রহণযোগ্য হয়, তাহলে সেই লিস্টটাও আপনারা দিতে পারবেন। তবে আপনারা বিএলওদের কাছ থেকে ভালোভাবে আপনারা জেনে নেবেন। তো এই ডকুমেন্টগুলি আপনি অবশ্যই রাখবেন। এই ডকুমেন্টগুলি যদি আপনি রাখেন তাহলে দেখুন যতটা আপনার সুবিধা রয়েছে ততটা যেনারা বিএলও রয়েছেন তাদেরও কিন্তু অনেকটা সহজ হয়ে যাবে এবং এই ফর্মটি ফিল আপ করতে গিয়ে বিএলওরা কিন্তু সূক্ষ্মভাবে ফর্মটি ফিল আপ করতে পারবেন। তো আশা করছি এই ভিডিওটি আপনাদের খুবই কাজে লাগবে। এরকম অসংখ্য টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার ও কমেন্ট করুন এবং নিয়মিত ভিডিও পেতে নোটিফিকেশন অন করুন।